নমস্কার বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডের বাগানে আমি নবনীতা এসছি। দেখুন সামনে দুর্গাপুজো, এবং দুর্গাপুজো মানেই কাশফুল, শিউলি ফুল। তো আমি এই শিউলি ফুল নিয়েই দেখাবো আজকে যে ভিডিওটি। প্রথমেই বলি, এটি একটি, এই যে ওই দিকের যে টবটি, সেই টবটি কিন্তু একটি টিনের উপরে, সে মিস্ত্রিরা যে টিনের উপরে করে বালি ফালি নিয়ে যায় না, সেই রকম টিন একটি টিনের উপরে লাগিয়েছিলাম। তো গত বছর এটিতে এবং টিনটি মরচে পড়ে গেছিলো। তাই আমি একটি কথাই বলবো যে যেই জিনিসগুলো মরচে পড়ে যাবে তাতে কিন্তু আপনারা তার থেকে দূরে থাকবেন, চট করে ওই সমস্ত জিনিসে লাগাবেন না, এবং সেখান থেকে রিপোর্ট করতে অন্য জায়গায় তুলে লাগাতে কিন্তু প্রচণ্ড কষ্ট। তাই যিনি টব বিক্রি করতে এসছিলেন ওনাকেই আমি বললাম যে এই টবে আবার করে দিতে, ওই গাছটি, ওই টিনটি ফেলে দিলাম এবং ওই গাছটি ওইখানে করে দিলাম। তো প্রথম গাছ কিন্তু এটি একটি বড় টবে লাগানো আছে। এখান থেকেই বীজ থেকে তৈরি করে ওই গাছটি করেছি। ওই গাছটি বেশি লম্বা হয়েছে এবং এই গাছটি দেখুন, এই গাছেরই বীজ থেকে এটি চারা, কিন্তু এটি 12 মাসই হয়, এই ফুলটি 12 মাসই সম্ভব। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণে কুড়ি এসছে। এই যে সকালে ফুল এই যে পড়ে আছে, এই যে দেখুন ফুল পড়ে আছে। শিউলি ফুল নিচ থেকেই তুলতে হয়। তো এই যে কতগুলো তুলে রাখা আছে। তো পুজো এসছে মানেই শিউলি ফুল। তো এই যে দেখুন কত কুড়ি এই ডালটাতে, প্রচুর কুড়ি এসছে, এবং এটা বেশিরভাগটাই বাইরেই পড়ে যায়, এই দিকটা পড়ে যায়, পড়ে গিয়ে, এবং এছাড়া টেনেও কিন্তু অনেকে তুলে নেয়। এই যে দেখেছেন বাইরে পড়ে যায়, এখনও সন্ধান পায়নি, নাহলে এখান থেকেই সব তুলে নেয় বেশিরভাগটাই। তো এই যে কালকে পড়েছে, এগুলো তোলা হয়নি। এছাড়া এই যে গাছটি, এই গাছটি কিন্তু বেশ ঝাপঝুপে, এই যে এইদিকে ডালগুলি দেখছেন, এইদিকে ডালগুলির মতো এইদিকে ডালগুলিও হয়েছিল। তো ডাল ফালগুলো কেউ কেটে নেয়, বুঝতে পারি না কখন কাটে, হয় খুব ভোরবেলায় নয় ইয়েতে। তো যাই হোক, কারু হয়তো কোনো দরকার হয়েছিল। তো মোটামুটি গাছটি আছে আমার, এবং ফুলও আমার এই পুজোর সময়তে, এই সময়তে, এই শারদোৎসবের জন্যই তো বিশেষ করে আমার শিউলি গাছ লাগানো, তো এই সময় ফুলটি আমি কিন্তু পেয়ে থাকি। তো এবার আসি এর যত্ন। প্রথম কিভাবে লাগিয়েছিলাম আমি সেটাও বললাম, এবার আসি এর যত্ন। দেখছেন এখানে না আমি এই যে যেহেতু তুলসী তলায় ধূপ দিই, এইগুলো তোলা হয়নি, তুলে তুলে ফেলতে হবে।
জল দিই 12 মাসই, খোল জল রেয়ার, আর যেটা দেয়া হয় সবজির পচা তরল সারটা। ওই সবজি বিশেষ করে এখানে যেটা থাকে আমার নিচে, এটা নিচে আমার এই উঠোনে, এই উঠোন বলতে এই যে দেখুন এটা আমার ফ্রন্ট, এই যে তো নিচে আমার খোল জলটাও সেভাবে দেওয়া হয় না, যেটা দেওয়া হয় তরল সার। এবং তরল সার বলতে এই যে পাতা যেগুলো, এই পাতা পড়ে থাকে, এই যে পাতা ফাতা পড়ে থাকে, সেই পাতাগুলো আমি একটা জায়গায় দিই এবং তাতেও একটু জল দিয়ে দিই মাঝে মাঝে। আর এমনকি ঠাকুরের ফুলগুলোও এতে দিই না, ঠাকুরের ফুলগুলো আরেকটা জায়গাতে দিই। ধরুন এই যে, কারণ কখন কি এঁঠো ফেটোর সাথে আমি তাই ঠাকুরের ফুলগুলো আলাদা আলাদা টবে দিই, যেই টবগুলোতে আমি মানে অন্য কোনো সবজি পচা বা ফ্যান এসব দিই না, সেই জায়গাগুলোতে রাখি। তো সেটা আপনাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। তো যেটাতে দিই সেটা কিন্তু বেশিরভাগটাই পাতা পচা, এই গাছেরই পাতা পড়ে থাকে, সেই পাতা, শুকনো পাতা, তাতে একটু জল দিয়ে দিই এবং তলায় ফুটো করা আছে, আমি সেই জায়গাটাও দেখাবো। তো সেইটাই এই সবজি পচা তরল সারই কিন্তু আমি মাঝে মাঝেই, কোনো নিয়ম করে নয়, মাঝে মাঝে আমি এটা দিয়ে থাকি। তো এই হচ্ছে এই গাছের পরিচর্যা এবং প্রচুর ফুল পাই আমি। যেটা পুরনো গাছ সেই গাছটার থেকে যতটা পাই তার চেয়ে বেশি তার বীজ থেকে যেটা তৈরি, এই যেটা, এই যে এটা গোড়া, এটার থেকে কিন্তু সবচেয়ে বেশি পাই। এটা দেখতেই পাচ্ছেন পুরো কুড়িতে ভর্তি হয়ে আছে, পুরো কুড়িতে ভর্তি হয়ে আছে, এই যে দেখা যাচ্ছে। হ্যাঁ, তো এই হচ্ছে এই গাছের পরিচর্যা। আর এই যে ফুল টুল যখনই পুরো কমপ্লিট হয়ে যাবে দেওয়া মোটামুটি, তো তখনই এই ডালগুলো আমি কেটে দিই। ডালগুলো কিভাবে কাটি আমি সেটাও দেখাচ্ছি। এই।